প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে গরুটিকে দেখছেন তা বোভাইন এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত। আজকে আমরা জানব বোভাইন এফিমেরাল ফিভার সম্পর্কে। তার আগে একটা কথা বলবো, এখনও যারা আমার পেজ ফলো করেননি দয়া করে ফলো করে পাশে থাকবেন, যাতে আমি আরও সুন্দর ও গঠনমূলক ভিডিও বানাতে পারি। বোভাইন এফিমেরাল ফিভার গবাদি পশুর একটি সংক্রামক রোগ ও ভাইরাসজনিত রোগ। আকস্মিক এই রোগ হয় এবং 3 দিন স্থায়ী হয়ে থাকে বলে একে 3 দিনের জ্বর বা 3 ডেজ সিকনেসও বলা হয়। সর্বপ্রথম 1867 সালে আফ্রিকাতে এই রোগ দেখা যায়। বর্তমান বিশ্বে অনেকগুলো রাষ্ট্রে এই রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এ রোগে মৃত্যুর হার 2%। সাধারণত রক্তশোষক কীটপতঙ্গ আক্রান্ত পশু হতে সুস্থ পশুতে ভাইরাস সংক্রমণ করতে পারে। আক্রান্ত পশুর ক্ষুধামান্দা ও কাঁপুনি সহ প্রচণ্ড জ্বর হয়। নাক, মুখ ও চোখ দিয়ে তরল পদার্থ বের হয়। পরে দেহের বিভিন্ন অস্থিসন্ধির স্থানে প্রচণ্ড ব্যথা হয় এবং পশু খুঁড়িয়ে হাঁটে। যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, সেহেতু সরাসরি কোনো চিকিৎসা নেই। তবে আক্রান্ত পশুকে দ্বিতীয় পর্যায়ের জীবাণু সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য চিকিৎসার প্রয়োজন হতে পারে। এছাড়াও জ্বর কমানোর জন্য মাথায়